কুম্ভ রাশির জাতকদের জন্য মে মাসটি এক বিশেষ মাহাত্ম্যপূর্ণ সময় হয়ে উঠতে চলেছে। এই সময়কাল 11 মে থেকে 26 মে পর্যন্ত বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ মহাবলী হনুমানজির কৃপা এই রাশির উপর বিরাজ করবে। এমন বহু সময় আসে না যখন গ্রহ নক্ষত্র এবং দৈব শক্তি একযোগে অনুকূল হয়ে ওঠে। বর্তমানে এমনই এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। অতীতে যারা আপনাকে নিয়ে হাসাহাসি করেছে, যারা আপনার দুর্বলতা কিংবা সংকট নিয়ে উপহাস করেছে, তারা এবার নীরব হয়ে যাবে। আপনার জীবনে আসছে এক নতুন উত্থান, যা শুধু বাহ্যিক নয়, আত্মিক উন্নতির দিক থেকেও গুরুত্বপূর্ণ। এই সময় বৃহস্পতির অবস্থান আপনাকে জ্ঞান, অন্তর্দৃষ্টি ও ধৈর্য এনে দেবে। আপনি যেসব সিদ্ধান্ত আগে নিতে ভয় পেতেন বা দ্বিধায় ভুগতেন, এখন সেসব সিদ্ধান্ত আপনি আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারবেন। বুধ গ্রহের অনুকূল গমন আপনাকে যোগাযোগে সাফল্য এনে দেবে। আপনি যেমন বলবেন, মানুষ তেমন ভাববে। আপনার বাকশক্তি ও মননশীলতার প্রশংসা হবে পরিবার, বন্ধু ও কর্মক্ষেত্রে। বিশেষ করে আপনার নামে যারা আগে অবমাননাকর মন্তব্য করত, তারাও এবার আপনার প্রশংসায় মুখর হয়ে উঠবে, এমনকি নিজেদের ভুল স্বীকার করতে বাধ্য হবে। মে মাসের এই সময়টাতে আপনার আর্থিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। পূর্বের যেসব অর্থনৈতিক অনিশ্চয়তা বা ক্ষতির মুখোমুখি হতে হয়েছিল, এখন সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি, বর্ধিত লাভ কিংবা পুরনো বিনিয়োগ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরিরত, তারা নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এখন স্বীকৃত হবে এবং আপনার অবস্থান আরও মজবুত হবে। পারিবারিক ক্ষেত্রে কিছুদিন যাবৎ চলা বিরোধ বা ভুল বোঝাবুঝি দূর হবে। আপনি পরিবারের কাছে নতুন করে গ্রহণযোগ্য হবেন এবং আপনার মতামতের মূল্যায়ন বাড়বে। দাম্পত্য জীবনে যারা মনোমালিন্য বা আবেগগত দূরত্বের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের সম্পর্কেও নরমভাব আসবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও এটি শুভ সময়, কারণ একে অপরকে বোঝার এবং সম্পর্ককে নতুন রূপ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। তবে এইসব শুভ ফলাফল ভোগ করতে গেলে কিছু ব্যক্তিগত প্রচেষ্টাও জরুরি। আত্মবিশ্বাস রাখুন, কিন্তু অহংকার নয়। আপনাকে পরিশ্রম করতে হবে, তবে এখনকার পরিশ্রমে ফল আসবে তাড়াতাড়ি, কারণ গ্রহের অবস্থান এখন আপনার পক্ষে। মহাবলী হনুমানজিকে স্মরণ করে প্রতিদিন কিছু সময় প্রার্থনায় ব্যয় করুন। এই সামান্য সাধনাই আপনাকে বড় রকমের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতির পথে থাকবে। মানসিক চাপ কমে আসবে, আর তার সঙ্গে আপনার ঘুম, হজম ও রক্তচাপও স্বাভাবিকের দিকে ফিরবে। যাদের দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এখন চিকিৎসা ও প্রতিকার ফলপ্রসূ হবে। আপনি যাদের বন্ধু ভেবেছিলেন কিন্তু সময়ে সময়ে তারা সরে গিয়েছিল, তাদের কেউ কেউ আবার আপনার জীবনে ফিরতে চাইবে।
তবে তাদের গ্রহণ করবেন কি না, সে সিদ্ধান্ত নেবেন বুদ্ধিমত্তার সঙ্গে। এবার আপনি ক্ষমতার আসনে বসবেন, আপনাকে ছোট করে দেখার দিন শেষ। আপনার নীরবতা এখন অনেক কিছু বলে দেবে। এই সময় শুধু বাহ্যিক উন্নতির সময় নয়, আপনার আত্মিক জাগরণেরও সময়। বহু বছর ধরে আপনি যা ভাবছিলেন, যার জন্য লড়াই করছিলেন, সেই ফলাফল এখন ধীরে ধীরে আপনার সামনে ধরা দিতে শুরু করেছে। এটা শুধু কাকতালীয় নয়, বরং একটি বৃহৎ কৌশলের অংশ। গ্রহের গতি, আপনার পূর্বজন্মের সংস্কার এবং এই জীবনের কর্ম একত্রে কাজ করছে। এখন আপনি হয়তো খেয়াল করছেন, যেসব কাজ আগে আটকে থাকত, যেগুলোর জন্য অনেক কাঠখড় পোড়াতে হতো, সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে উঠছে। যেখান থেকে প্রত্যাখ্যান পেতেন, এখন সেখান থেকেই আহ্বান আসছে। এটাই বুধের তৃতীয় ঘরে গমনের ফল, যা আপনার যোগাযোগ শক্তিকে তীক্ষ্ণ করেছে। আপনি কি বলছেন, কিভাবে বলছেন, কার সঙ্গে বলছেন, এই সব কিছুই এখন প্রভাব ফেলছে। আপনি নিজের চেনা গণ্ডি পেরিয়ে বৃহত্তর ক্ষেত্রে পরিচিত হতে শুরু করেছেন। এ সময় বহু পুরনো পরিচিতের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যেতে পারে বা পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক আবার গড়ে উঠতে পারে। যেসব সম্পর্ক অতীতে আপনাকে কষ্ট দিয়েছিল, এখন আপনি বুঝতে পারবেন সেই কষ্টই ছিল আপনার শিক্ষা। অনেকেই এখন আপনার জীবনে ফিরতে চাইবে, কিন্তু আপনি এবার অনেক পরিণত। আপনি বুঝবেন কারা সত্যিকারের সঙ্গী আর কারা শুধুই সুবিধাবাদী। আপনি ক্ষমা করতে পারবেন, কিন্তু ভুলে যাবেন না, এটাই হবে আপনার বুদ্ধির প্রকৃত প্রয়োগ। এ সময় যারা ছাত্রছাত্রী, গবেষক বা নতুন কিছু শেখার চেষ্টায় আছেন, তাদের জন্য সময় অত্যন্ত অনুকূল। আপনার শেখার গতি বাড়বে, মনোসংযোগ গভীর হবে এবং যেসব বিষয়ের ওপর আপনি আগে আগ্রহ পেতেন না, এখন সেই বিষয়গুলোতেও আগ্রহ জন্মাবে। আপনি বইয়ে ডুবে যেতে পারবেন, আর সেই বইয়ের পৃষ্ঠা থেকে উঠে আসবে এমন কিছু চিন্তা যা আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। এমন অনেকে আছেন যারা অনেক দিন ধরে ভেবেছেন বিদেশ যাত্রা বা উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে। তাদের জন্য এই সময় স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সুযোগ আসবে। যেসব কাজ আটকে ছিল ভিসা, কাগজপত্র অনুমোদন বা অর্থনৈতিক কারণে, সেগুলো ধীরে ধীরে এগোতে শুরু করবে। আপনাকে শুধু ধৈর্য রাখতে হবে এবং প্রতিটি পদক্ষেপ হিসেব করে এগোতে হবে। কারণ সফলতা এই মাসে ধরা দিচ্ছে, কিন্তু সেটাকে ধরে রাখতে হলে প্রয়োজন সতর্কতা। এই সময় আপনার আত্মবিশ্বাসও আগের চেয়ে অনেক বেশি। আগে যেসব পরিস্থিতি আপনাকে দুর্বল করে দিত, এখন আপনি সেগুলোর সামনে দাঁড়িয়ে থাকতে পারবেন মাথা উঁচু করে। জীবনের ছোট বড় প্রতিকূলতা এখন আর আপনাকে তেমনভাবে ভোগাবে না। আপনি জানেন সময় বদলেছে এবং আপনি সেই বদলের সঙ্গে তাল মিলিয়ে নিজেকে বদলাতে পেরেছেন।
আধ্যাত্মিকভাবেও আপনি এবার অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠবেন। এমন সময় আসবে যখন আপনি অনুভব করবেন, শুধু বাহ্যিক উন্নতি নয়, মনের শান্তিও চাই। আপনি নিজেকে খুঁজতে চাইবেন, নিজের ভিতরে সেই আলো জ্বালাতে চাইবেন, যা বাইরের আলোকে অপ্রাসঙ্গিক করে তোলে। তখনই আপনাকে টানবে প্রার্থনা, ধ্যান, শাস্ত্রপাঠ বা কোনো গুরুজনের সান্নিধ্য। মহাবলী হনুমানজির উপাসনা আপনাকে সেই শক্তি ও স্থিরতা দেবে যা আপনাকে ভেতর থেকে গড়ে তুলবে। এই সময়টা সেই সময় যখন আপনি শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কিছু করতে চাইবেন। আপনি চাইবেন অন্যের ভালো হোক, কারণ আপনি জানেন সবার মধ্যে ঈশ্বরের প্রতিচ্ছবি লুকিয়ে আছে। এই ভাবনা আপনার কর্মে প্রকাশ পাবে এবং তার ফলস্বরূপ আপনার সম্মান, গ্রহণযোগ্যতা ও সমাজে অবস্থান আরও দৃঢ় হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা মে মাসের এই শুভ সময়কে শুধু বর্তমানের উন্নতি হিসেবেই দেখবেন না, বরং ভবিষ্যতের ভিত্তি তৈরির একটি সুযোগ হিসেবেও বুঝতে পারবেন। কারণ গ্রহগুলোর গমনপথ এখন এমন এক বিন্যাসে রয়েছে যা দীর্ঘমেয়াদে স্থায়ী ফল দিতে পারে, যদি আপনি তা সঠিকভাবে গ্রহণ করেন ও উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন। এই সময় আপনি বুঝতে পারবেন যে আপনি যা কিছু হারিয়েছেন বা যা কিছু আপনাকে পিছিয়ে দিয়েছিল, সেগুলোর মধ্যে থেকেও ছিল এক অদৃশ্য শিক্ষা। আপনি এখন অতীতের দিকে তাকিয়ে আর কষ্ট পাবেন না, বরং সেই কষ্টগুলোকে উপলব্ধি করবেন ভবিষ্যতের শক্তির উৎস হিসেবে। আপনি বুঝতে পারবেন ঈশ্বর বা ব্রহ্মাণ্ড আপনাকে সবসময় পর্যবেক্ষণ করছে। কখন আপনি ভেঙে পড়েন, কখন আপনি দাঁড়িয়ে যান, এই সব কিছুর মধ্যেই রয়েছে ভবিষ্যতের ছায়া। যারা এখনও জীবনের কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সংগ্রামে আছেন, চাকরি খুঁজছেন, সংসারে টানাপোড়েন চলছে, শারীরিক দুর্বলতায় ভুগছেন অথবা আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন, তাদের জন্য এই সময় এক নীরব সমর্থন হয়ে উঠবে। আপনি অনুভব করবেন কোথা থেকে যেন এক অন্তর্দৃষ্টি আপনাকে পথ দেখাচ্ছে। আগে যেসব বিষয়ে আপনি দ্বিধায় ভুগতেন, এখন সেই দ্বিধা কেটে যাবে। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সেই সিদ্ধান্তে আপনি নিজেই আত্মবিশ্বাসী থাকবেন। এই সময় আপনাকে কিছু বিশেষ কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি এগুলো মেনে চলেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে শুধু ইতিবাচক পরিবর্তনই নয়, বরং একটি স্থায়ী শক্তির ভিতও গড়ে উঠবে। হনুমানজির উপাসনা করুন প্রতিদিন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার অঞ্জনেয়ায় নমঃ অথবা হনুমান চালিসা পাঠ করলে মানসিক স্থিরতা ও আত্মিক শক্তি লাভ হবে। শুদ্ধ উচ্চারণে ও হ্রিং হনুমতে নমঃ মন্ত্রটি দিনে ২১ বার জপ করুন। এই মন্ত্র আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। একটি লাল রঙের সুতা বা কাপড়ে ৫টি লবঙ্গ ও একটি রূপার টুকরো বেঁধে হনুমানজির চরণে অর্পণ করুন বা আপনার সঙ্গে রাখুন।
এটি দুর্ভাগ্য দূর করবে ও শত্রু বিনাশ করবে। শনিবার দিন কপালে সর্ষের তেল ছুঁইয়ে হনুমান মন্দিরে দান করুন বা কালো তিল ও তেল দিয়ে প্রদীপ জ্বালান। এটি শনির প্রভাবকে শান্ত করে। বাড়িতে প্রতি মঙ্গলবার সন্ধ্যায় রামনাম পাঠ বা সুন্দরকাণ্ড পাঠ করলে পরিবারে শান্তি ও সমৃদ্ধি বাড়বে। কুম্ভ রাশি শনি প্রভাবিত হওয়ায় রামভক্ত হনুমানের আরাধনা বিশেষ ফলদায়ক। এই সময় আত্মোন্নতির সঙ্গে সঙ্গে সামাজিক গ্রহণযোগ্যতাও বাড়বে। আপনি যদি সমাজসেবার কোনো কাজ শুরু করতে চান বা নিজের পেশাগত দক্ষতা ব্যবহার করে অন্যদের সাহায্য করতে চান, তাহলে এটাই উপযুক্ত সময়। আপনি দেখবেন ইউনিভার্স বা ঈশ্বরের তরফ থেকে আপনি এমন কিছু মানুষের সংস্পর্শে আসবেন যারা আপনার লক্ষ্যে সহায়ক হবে। এখন সময় নিজের মধ্যে আত্মবিশ্বাস ও আস্থা গড়ে তোলার। আপনার ভবিষ্যৎ এখন আপনার হাতেই। গ্রহের সহায়তা যেমন থাকবে, তেমনি থাকবে আপনার নিজের কর্মশক্তি ও বুদ্ধি। আপনার সততা ও পরিশ্রমই আপনাকে অন্য সবার চেয়ে আলাদা করে তুলবে। কুম্ভ রাশির জাতকদের পারিবারিক সম্পর্ক, সন্তানের ভবিষ্যৎ, সাংসারিক শান্তি এবং সামাজিক সম্মান। এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মে মাসের এই বিশেষ সময়ে শুধুমাত্র আপনার ব্যক্তিগত উন্নতি নয়, আপনার চারপাশের মানুষ, পরিবার, সন্তান ও সমাজের সঙ্গে আপনার সংযোগের গভীরতাও বদলে যেতে শুরু করেছে। আপনার পারিবারিক জীবন অনেক দিন ধরে হয়তো কিছু জটিলতার মধ্য দিয়ে যাচ্ছিল। হয়তো কেউ কথা শুনছিল না, কারও আচরণ বিরক্তিকর হয়ে উঠছিল, অথবা পরিবারে অভাব অভিযোগের আবহ ছিল। এই সময় সেই সমস্ত পরিস্থিতিতে বদলের হাওয়া বইতে শুরু করেছে। বিশেষ করে আপনি নিজে যেভাবে চিন্তা ও আচরণে পরিণত হয়েছেন, তা পরিবারে আপনার গ্রহণযোগ্যতা বাড়িয়ে তুলেছে। আগে যারা আপনাকে বুঝতে পারতেন না, এখন তারাই হয়তো আপনার দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধাশীল হবেন। এই সময় আপনার পরিবারে একজন বয়স্ক সদস্যের সুস্থতা ও আশীর্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার উচিত হবে সেই ব্যক্তি বা ব্যক্তিদের প্রতি আরও যত্নবান হওয়া, কারণ তাদের ভালোবাসা ও প্রার্থনাই এই সময় আপনার জীবনের প্রতিটি স্তরে আশীর্বাদ হয়ে পৌঁছাবে। একই সঙ্গে আপনি নিজেও হয়ে উঠবেন পরিবারের ছোটদের কাছে এক প্রেরণার উৎস। আপনার আচরণ, আপনার বুদ্ধিমত্তা, আপনার পরামর্শ সবকিছুই তাদের কাছে নতুন আস্থার জন্ম দেবে। সন্তানদের ক্ষেত্রে এই সময় অত্যন্ত গঠনমূলক। যেসব পিতামাতা সন্তানের পড়াশোনা, মনোযোগ, আচরণ বা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন, তারা এখন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। শিক্ষা, প্রতিযোগিতা ও সৃজনশীল ক্ষেত্রে সন্তানেরা ভালো করছে বা করবে। যদি আপনি তাদের সঠিক দিক নির্দেশনা দেন, তাহলে তারা আপনাকে গর্বিত করবে। তবে মনে রাখবেন, আপনার নিজের যেমন আত্মবিশ্বাস বেড়েছে, ঠিক তেমনি সন্তানেরাও এই সময় আত্মপ্রকাশের জন্য আরও জায়গা চায়। তাই তাদের স্বাধীন মতামতকে সম্মান দিন। তারা আপনাকে ভালোবাসে, কিন্তু তারা চায় আপনি তাদেরও বোঝেন। সামাজিক স্তরে আপনি এখন এক নতুন স্তরে পৌঁছাতে চলেছেন।
আগে যেখানে আপনি হয়তো ছিলেন আড়ালে, এখন সময় এসেছে সামনে আসার। সমাজে আপনার কাজ, ভাবনা, আদর্শ সবকিছু নিয়েই আলোচনা শুরু হবে। আপনি নেতৃত্ব নিতে চাইলে এখন সেই সময়। অনেকেই চাইবে আপনি তাদের মেন্টর হন অথবা কোনো সংগঠনের দায়িত্ব নিন। এই সম্মান এমনভাবে আসবে যেন ইউনিভার্স নিজেই আপনাকে সামনে এগিয়ে দিচ্ছে। আপনি হয়তো বুঝতেও পারবেন না আপনার কথার কতটা প্রভাব পড়ছে অন্যদের জীবনে। তবে এই সময় আপনাকে একটি বিষয়ে সচেতন থাকতে হবে, আপনার বিনয় ও সহনশীলতা যেন অটুট থাকে। আপনি যত বড় হচ্ছেন, তত বেশি মানুষ আপনাকে দেখছে, অনুসরণ করছে, অনুকরণ করছে। আপনি যদি অহংকারে ভরে যান বা আপনার ক্ষমতা অপব্যবহার করেন, তবে সময় দ্রুত বদলাতে পারে। তাই মাটির কাছাকাছি থাকুন, কৃতজ্ঞ থাকুন। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পারিবারিক সিদ্ধান্ত। যদি আপনি বাড়ি কেনার কথা ভাবছেন বা কোথাও স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করছেন, তাহলে এই সময় বেশ অনুকূল। আপনার সিদ্ধান্তে স্থায়িত্ব থাকবে এবং আপনার ঘরে শান্তি আসবে। যদিও কিছু বিরোধ বা দ্বন্দ্বের সম্ভাবনা থাকতে পারে, বিশেষ করে ভাইবোন বা সম্পত্তি নিয়ে, তবে আপনি যদি ধৈর্য ও বুদ্ধির সঙ্গে এগিয়ে যান, তাহলে জয় আপনারই হবে। আপনার এই সময়ের আভিজাত্য আর্থিকভাবে নয়, আত্মিকভাবে। মানুষ আপনাকে সম্মান করবে, কারণ আপনি নিজেই হয়ে উঠেছেন শান্তির প্রতীক। যারা আপনাকে ঠকিয়েছিল, তারাও এখন হয়তো অনুশোচনায় ভুগছে। আপনি চাইলে ক্ষমা করে দিতে পারেন, তবে তাদের আবার বিশ্বাস করবেন কি না, সে সিদ্ধান্ত আপনি নিজে নিন, তাড়াহুড়ো নয়। এই সময় আপনি কর্মক্ষেত্রে এক নতুন স্থিরতা এবং সম্ভাবনার মুখোমুখি হচ্ছেন। বহুদিন ধরে আপনি হয়তো এমন কোনো অবস্থানে ছিলেন যেখানে পরিশ্রম ছিল প্রচুর, কিন্তু স্বীকৃতি বা ফল ছিল কম। এখন সেই দৃশ্যপট বদলে যেতে শুরু করেছে। আপনার কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতনরা এখন বুঝতে পারছেন যে আপনি শুধু একজন সাধারণ কর্মী নন, বরং একজন ভবিষ্যৎ নেতৃত্বের দাবিদার। আপনি যদি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, তাহলে পদোন্নতি বা বিশেষ দায়িত্বের সম্ভাবনা তৈরি হবে। আর যদি সরকারি কর্মচারী হন, তবে এমন কিছু সুযোগ বা বদলি আসতে পারে যা আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ করতে পারে। এখন আপনি যে কাজই করুন না কেন, একটি বিষয় নিশ্চিত, আপনি আর গোপনে থাকবেন না। আপনাকে সামনে আসতে হবে, নেতৃত্ব নিতে হবে। লোকজন আপনার অভিমত জানতে চাইবে, আপনার পরিকল্পনার অপেক্ষায় থাকবে। এই সময় আপনি নতুন কোনো প্রজেক্ট শুরু করতে পারেন, যেটা ভবিষ্যতে এক বিশাল সফলতায় পরিণত হবে। যারা ব্যবসা করছেন, তাদের জন্য মে মাসের শেষ ভাগ অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে 17 থেকে 26 মে পর্যন্ত সময়কালে কোনো নতুন ডিল, ইনভেস্টমেন্ট, পার্টনারশিপ বা চুক্তি করার সম্ভাবনা দেখা দেবে। আপনি যেভাবে বাজার বুঝছেন, তা এখন অনেক পরিষ্কার।
আপনার বিচারশক্তি এতটাই তীক্ষ্ণ হয়ে উঠছে যে আপনি ঠিক বুঝে ফেলতে পারবেন কার সঙ্গে চলা উচিত আর কার সঙ্গে নয়। ব্যবসায়িক বুদ্ধির পাশাপাশি একরকম অন্তর্দৃষ্টি কাজ করবে আপনার মধ্যে। তবে এই সাফল্যের মধ্যে গোপনে কিছু শত্রু বা প্রতিদ্বন্দ্বী সক্রিয় হতে পারে। তারা প্রকাশ্যে নয়, কিন্তু নেপথ্যে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে। তারা আপনার পদক্ষেপের পেছনে কাঁটা বিছিয়ে রাখতে পারে, গুজব ছড়াতে পারে বা এমন কিছু পরিস্থিতি তৈরি করতে পারে যাতে আপনি মানসিকভাবে বিফল হয়ে পড়েন। কিন্তু আপনি যদি একটুও বিচলিত না হয়ে নিজের লক্ষ্য ঠিক রাখেন, তবে তাদের কোনো চেষ্টা সফল হবে না, কারণ গ্রহের অবস্থান এখন আপনাকে রক্ষা করছে। এই সময়টা অনেকটা এমন যেখানে আপনার আত্মবিশ্বাস ও সহমর্মিতা, এই দুই অস্ত্রই আপনাকে জয়ের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি চাইলে কাউকে চেপে দিতে পারেন, কিন্তু আপনি যদি তাকে জয় করে নেন ভালোবাসা দিয়ে, তবে আপনি শুধু মানুষকে জয় করেন না, সময়কেও জয় করেন। এখন সময় এমন এক কৌশলী ভারসাম্য রক্ষা করার, যেখানে আপনি ক্ষমতাশালী কিন্তু নরম মনের, নেতৃত্বের জায়গায় কিন্তু দলকে সঙ্গী রেখে। মে মাসের শেষ সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় পরিবর্তন ঘটতে চলেছে। শুক্র ও মঙ্গল একসঙ্গে আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। এই সংযোগ কর্মক্ষেত্রে গতি আনবে, কিন্তু সেই সঙ্গে আপনার মধ্যে প্রতিদ্বন্দ্বিতার এক তীব্র অনুভবও তৈরি করতে পারে। আপনি হঠাৎ করেই কারো সঙ্গে তুলনা করতে শুরু করতে পারেন বা মনে হতে পারে আপনি যথেষ্ট পাচ্ছেন না। এমন পরিস্থিতিতে আপনার উচিত হবে ধৈর্য বজায় রাখা, কারণ জুন মাসের শুরুতেই এই উত্তেজনা প্রশমিত হবে এবং আপনি আবার নিজের জায়গায় ফিরে আসবেন। একই সময়ে আপনার শরীরেও কিছু চাপ অনুভূত হতে পারে। ঘুমের সমস্যা, পিঠে ব্যথা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তবে এসবই সাময়িক এবং মানসিক চাপ কমালে শারীরিক অবস্থাও স্থিতিশীল হয়ে উঠবে। আপনি যদি নিয়মিত প্রার্থনা, হালকা যোগব্যায়াম ও বিশ্রাম বজায় রাখেন, তবে শরীর খুব দ্রুতই স্বাভাবিক হয়ে উঠবে।